ATN বাংলার ক্যামেরা দেখে সটকে পড়েছেন ঠিকাদার প্রতিষ্ঠানের এই সুপারভাইজার।
আমি কাজ করতেছি এক মাস, এক মাস কাজ করতেছি। হ্যাঁ, এক মাস, এক মাস, এক মাস।
এক মাসে কত ট্রাক মাটি ফেলছেন এখানে?
এটা হিসাব এখনো রাখিনি।
আনুমানিক কত ট্রাক মাটি ফেলতে পারেন?
এই 80-100।
এদেরকে আমরা ফার্স্টে জিজ্ঞাসা করছিলাম আপনারা কি করতেছেন, আমরা সিটি কর্পোরেশনের কাজ করতেছি। তো সিটি কর্পোরেশনের কাজ কি নদী ভইরা না খরণ কইরা?
ওই নদী দখল কইরা যে এরা এইভাবে মাটি দিয়ে হালাইতেছে, নদীটা যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা নষ্ট করে হালাইতেছে।
নদী ভরাট করে এ কেমন উন্নয়ন, সেটাও আবার সিটি কর্পোরেশনের নামে।
এটা যারা নীতি নির্ধারক, তারা যখন এটা প্রপোজাল দিছে, তারা যদি এটাকে নদী ভাবতোই তাহলে এটার প্রপোজাল দিত না। হ্যাঁ, ন্যাশনাল ডেভেলপমেন্ট ইঞ্জিনিয়ার্স লিমিটেড, তাদের দিক নির্দেশনাতে তো আমি এই কাজ করতেছি, আমি তো আর আমার বাড়ির কাজ, পার্সোনাল কাজ করতেছি না।
কেউ বলার মতন লোক নাই গা এখানে, কে বলবে, কে বললে কার কথা শুনবে? আর এলাকার যে মানুষ, এরা হয়তো কিছুদিন চাপাচাপি করে, মনে করেন ওই বলে আন্দোলন করে, আবার যে সেই।
তার মানে কি এই দাঁড়াচ্ছে খোদ সিটি কর্পোরেশনের নির্দেশনায় এসব কর্মকাণ্ড চালাচ্ছে ন্যাশনাল ডেভেলপমেন্ট ইঞ্জিনিয়ার্স লিমিটেড?
নদী ভরাট শুধু সিটি কর্পোরেশন না, কেউ দিতে পারে না। নদী তো প্রাকৃতিক জলপ্রবাহ, এটা কেউ দিতে পারে না।
আসলে হচ্ছেটা কি?
নদীর জন্য আমাদের আন্দোলন করতে হচ্ছে, এটা আমাদের জন্য বেশ দুঃখজনক বিষয়। তো এভাবে চলতে পারে না, এভাবে চললে একটা সময় এই ঢাকাই পরিত্যক্ত হয়ে যাবে।
চরমভাবে জনগণের চাহিদা, প্রত্যাশা এবং এতদিনের অর্জনের বিপরীতে কুঠারাঘাত ছাড়া কিছু না। যারা করছে তারা দুর্বৃত্তেরও দুর্বৃত্ত।
এই 8 লেনটা করতে গিয়ে কি নদীটা খেয়ে 8 লেন করতে হবে? এটা একটা ডিজাইনের ক্ষেত্রে আমরা মনে করি ভুল ছিল। তো এটা সামহাও সিটি কর্পোরেশন এটাকে মাথায় রেখে তখন করে নাই, কিংবা তৎকালীন সময়ে যিনি মেয়র ছিলেন তাদেরকে তো অ্যাকাউন্ট করার মতো কোনো মানে পরিবেশ বাংলাদেশে ছিল না, কিংবা তাদের ট্রান্সপারেন্সি বলতে তো কোনো কিছু আমরা গত 15 বছরে দেখি নাই। তো যে কারণে যেই ডিজাইনই তারা করেছেন তারা এটা শুধু সৌন্দর্যটাই মাথায় রেখেছেন, কিন্তু এটা দিয়ে আলটিমেটলি লং রানে কী পরিমাণ ক্ষতি হবে, নদীর কতটুকু ক্ষতি হবে, মানুষের কতটুকু ক্ষতি হবে, সেটাকে কখনো মাথায় রাখা হয়নি। সবসময় মাথায় রাখা হয়েছে যে তার কোরাবের কারা এই কন্ট্রাক্টটি পাবেন।
মূল সড়ক থেকে আদি বুড়িগঙ্গা চ্যানেলের নদী অন্তত 40 ফুট ও বেশি ভরাট হয়েছে বড় রাস্তার উন্নয়নের দোহাই দিয়ে। কিন্তু প্রাণ প্রকৃতি ধ্বংস করে এ কেমন উন্নয়ন? কারা দিল এই সুযোগ, যেখানে খোদ আদালতে নিষেধাজ্ঞা আছে? খোঁজ করতে চাই ভেতরের খবর। প্রিয় দর্শক, আপনাদের স্বাগত কেন বিবর্ণ অনুষ্ঠানে।
বেপরোয়া দখল, বর্জ্য আবর্জনা দ্বারা ভরাট, ক্রমবর্ধমান দূষণ ও অব্যাহত আগ্রাসনের কারণে হারিয়ে যেতে বসেছে বুড়িগঙ্গা নদীর আদি চ্যানেল। পুরান ঢাকার সোয়ারীঘাটের কিছুটা পশ্চিমে চাঁদনীঘাট এলাকায় দুই ভাগে ভাগ হয়ে যাওয়া বুড়িগঙ্গার উত্তর দিকের শাখাটি মূলত বুড়িগঙ্গার আদি চ্যানেল হিসেবে পরিচিত। আর বুড়িগঙ্গার দক্ষিণ দিকের শাখাটি এখানকার মূল বুড়িগঙ্গা। আদি চ্যানেলের দৈর্ঘ্য প্রায় ৪.৫ কিলোমিটার। বুড়িগঙ্গার আদি চ্যানেল তীরে গত ২ দশকের বেশি সময় ধরে নদীর দুই পাশ ঘেঁষে ও নদীর মধ্যে গড়ে উঠেছে অসংখ্য ঘরবাড়ি, রাস্তাঘাট, কলকারখানা, ব্যবসা প্রতিষ্ঠান, শত শত শিল্প কলকারখানা। কিন্তু প্রশাসন, নগর কর্তৃপক্ষ থাকা সত্ত্বেও ধ্বংস করা হচ্ছে নদীর প্রাণ প্রকৃতি। খুঁজবে কেন বিবর্ণ টিম। অনুসন্ধানের শুরুটা কামরাঙ্গীরচর লোহারপুলের ব্রিজ থেকে। ২০ জানুয়ারি ২০২৫ বুড়িগঙ্গা নদীর কামরাঙ্গীরচর এলাকায় নদী ভরাট কার্যক্রম চলছে। একের পর এক ট্রাক ভর্তি ময়লা আবর্জনা, মাটি ফেলা হচ্ছে। তাতেই ধীরে ধীরে নদী দখল হয়ে যাচ্ছে। কি তাদের উদ্দেশ্য? কেনই বা করছে এমন? কেই বা তাদের পেছনে আছে?
সিটি কর্পোরেশনের।
সিটি কর্পোরেশন, আপনি এখানে কি দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমি সুপারভাইজার।
দায়িত্বরত সুপারভাইজার আমাদের দেখে সটকে পড়তে চান, কিন্তু কেন এত ভয়? কোথায় তাদের দুর্বলতা? তার বক্তব্য অনুযায়ী এখানে ৮ লেনের সড়কের কাজ চলছে। সিটি কর্পোরেশনের এই কাজ করতে গিয়ে নদীর অন্তত ৪০ ফুট ময়লা আবর্জনা মাটি ফেলে ভরাট করে ফেলেছে। আমাদের উপস্থিতি টের পেয়ে পরিস্থিতি সামাল দিতে আসেন প্রজেক্ট ইঞ্জিনিয়ার্সের দাবি করা এই ব্যক্তি।
এটা নদী আপনার মনে হইতেছে? যারা নীতি নির্ধারক তারা যদি এটাকে নদী ভাবতোই তাহলে এটার প্রপোজাল দিত না। হ্যাঁ, ন্যাশনাল ডেভেলপমেন্ট ইঞ্জিনিয়ার্স লিমিটেড, তাদের দিক নির্দেশনাতে তো আমি এই কাজ করতেছি, আমি তো আর আমার বাড়ির কাজ, পার্সোনাল কাজ করতেছি না।
সেদিনই আমরা বিষয়টি নিয়ে কথা বলি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের সঙ্গে।
নদী ভরাট শুধু সিটি কর্পোরেশন না, কেউ দিতে পারে না। নদী তো প্রাকৃতিক জলপ্রবাহ, এটা কেউ দিতে পারে না।
আমি একটু ব্যস্ত আছি, পরে ব্যাক করতে হবে।
এই প্রতিবেদনের অনুসন্ধান যখন চলছে তখন সাময়িক সময়ের জন্য ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ ছেড়ে কৌশলী হয়। কিছুদিন রয়ে শুয়ে কাজ করলেও পরে তারা আবার পুরো দমে কাজ শুরু করে বলে অভিযোগ আসে কেন বিবর্ণ টিমের কাছে। ২৬ জানুয়ারি ২০২৫ স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে আবারও কামরাঙ্গীরচরের লোহারপুর এলাকায় atnbangla। প্রধান সড়ক থেকে নদীর অন্তত ৪০ থেকে ৫০ ফুট পর্যন্ত ভরাট হয়ে গেছে। সেখানে দুই পাশে বর্জ্য আবর্জনায় ভরাট হওয়া আর অব্যাহত দখলে ছোট খালে পরিণত হয়েছে বুড়িগঙ্গার আদি চ্যানেল। ভরাটের কারণে বুড়িগঙ্গার আদি চ্যানেলের লোহার সেতু থেকে কালুনগর পর্যন্ত পানি নেই বললেই চলে।
অসুবিধা হলে কি করবো, কারে বলবো? যারে বলবার যে গেল গেল তো কিছু বলে তো না। কয় ওর কাছে যাও, কয় ওর কাছে যাও, কয় ওর কাছে যাও, ওর কাছে গেলে কি আর হবে?
নদীটা যে মেরে ফেলতেছে,
নদীটা মেরে ফেলেছে এটা জনগণের দোষ তো না, এটা আপনাদের সরকারের দোষ।
যত বাইরের যত ময়লা আবর্জনা সব এখানে ফালায়। না, কোনো স্রোত নাই, কোনো স্রোতই নেই।
বেশিরভাগই দখল হয়ে গিয়েছে,
সবই দখল, যা দেখেন সব দখল, দলীয়ভাবে দখল। যেমন আমি আওয়ামী লীগ করি, আমি দখল করছি, যেমন বিএনপি করি দখল, যেমন জাতীয় পার্টি দখল, সবই দখলে, যা দেখেন সব দখল।
এই যে পানি এই যে এখন পড়তেছে, সব কামরাঙ্গীরচরের ময়লা পানি পড়তেছে। আপনি দূষণ কীভাবে রোধ করবেন? আপনার 2.5 কিলো পর্যন্ত যান, দৃশ্যমান নদী পাবেন বা খাল পাবেন, তারপরে সম্পূর্ণ এখানে ম্যাটার ওই পাশে সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। তো পানির প্রবাহটা যদি আপনি ঠিক না রাখতে পারেন, তবে কীভাবে আপনি এটাকে আপনার দূষণ মুক্ত করবেন? দখলমুক্ত করা সম্ভব, এটা একটা মানে স্ট্রাকচার, এটা আপনি দখলমুক্ত করলেন, কিন্তু দূষণমুক্ত না হলে নদী তো বাঁচানো যাবে না, বা খাল যাকেই যাই বলেন, এটা কখনোই সম্ভব না বাঁচানো।
তার উপর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ইনার সার্কুলার রিং রোডের রায়ের বাজার থেকে কামরাঙ্গীরচর লোহার ব্রিজ পর্যন্ত ৮ লেনের সড়ক নির্মাণ প্রকল্পের কাজ চালাচ্ছে। স্থানীয়রা জানান, কিছুদিন আগে নদীর খনন কাজ করলেও সে নদী এখন আবার মাটি ফেলে ভরাট করা হচ্ছে।
নদী খনন করছিল, খনন করে আবার এটা মাটি ফালাইছে। এরা কারা ফালাইছে এটা আমরা বলতে পারি না। রাতে আধারে এরা মাটি ফালাইছে। এখন এই যে নদী ভরে হালাইছে, নদী নাই, নদী মাইরে হালাইছে, খালি মাটি দিয়ে ভরে আছে।
তাই মনে করেন এই আস্তে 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 মনে করেন এই সমস্ত জায়গা জোগা মনে করেন দখল করে একজনে এই যে এটা আবার আরেকজনে দখল করতে আছে, মাটি হালায় বরিয়া ওই পর্যন্ত নদী ছিল এটি। এটির মধ্যে। আর এই রাস্তাটা ছিল আপনার হলো ইট বসান না, কাঁচা রাস্তা, ইট বসানো ছিল। আর চরের রাস্তা তো পুরো সবই কাঁচা ছিল।
কিছুদিন আগে দেখছিলাম যে এটা আপনার কাইটা এই চাপাইছিল, মাটিগুলা ফালাই দিছিল, কোথাও বলতে পারি না। এখন আবার ফিরা মনে হয় এটা আবার ভরছে, ভরা সম্ভবত এখানে শুনতেছি কি যে আপনি ফ্লাইওভার হবে।
আমাদের সাথে কথা হয় নদী সুরক্ষা নিয়ে কাজ করা সংগঠন নোঙ্গর বুড়িগঙ্গা শাখা প্রধান FH সবুজের সাথে।
নীতি নির্ধারকরাই নাকি এটাকে নদী মনে করে না, এরকম একটা কথা বললো দেখলাম। তো এটা এক সময় নদী ছিল, এটা শুধু নদী ছিল না, এটা পুরান ঢাকার ঐতিহ্য ছিল। তো পুরান ঢাকার ঐতিহ্য এই বুড়িগঙ্গা নদীর আদি চ্যানেল, এখানে ঢেউ ছিল, এখানে মাছ ধরতো, এখান দিয়ে জাহাজ যাইতো, আমরা যাইতাম এখান দিয়া টঙ্গী ইজতেমা পর্যন্ত এখান থেকে যাওয়া যেত। তো এটা আস্তে আস্তে ধীরে ধীরে সবাই এটারে বিলীন করে ফেললো। এখন আমরা যেটা দেখলাম যে গত 3 মাস আগেও সিটি কর্পোরেশন এটা ওই পর্যন্ত খনন করে স্ল্যাবটা বের করে দিল। এখন আবার হঠাৎ করে দেখলাম, গত সপ্তাহে এসে দেখলাম যেটাকে আবার ভরাট করতেছে। তো ভরাট করে ফেলতেছে এবং কি করেও ফেলছে। ভরাট করার পরে আজকে যেটা দেখলাম যে আপনি দেখেন যে ডিপিডিসি যে বিদ্যুতের পোলগুলো আছে, তারাও কিন্তু এখানে এটা স্থাপন করে ফেলছে এবং এটা ভরাটের যেই ভরাট করছে, এই ভরাটটা তারা স্থায়িত্ব করে ফেলছে এখানে।
এর কয়েকদিন পর তৃতীয় দফায় আবার পরিস্থিতি পর্যবেক্ষণে যায় কেন বিবর্ণ টিম।
আবার দেখা যায় কিছুটা ধীরে হলেও ভরাট কার্যক্রম চলছে। এবারও ATN বাংলার উপস্থিতি টের পেয়ে খনন যন্ত্র রেখেই পালিয়ে যায় ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মীরা।
দর্শক, আমরা এখানে আসার কিছুক্ষণ আগে পর্যন্ত তারা এখানে তাদের কাজগুলো করছিল। আমরা আসার পরপরই আমাদের উপস্থিতি টের পেয়ে তারা তাদের সব কিছু এখানে রেখে পালিয়ে গিয়েছে। এখানকার স্থানীয় যারা রয়েছে তাদের সাথে কথা বলে আমরা এটাই জানতে পেরেছি।
এলাকাবাসীদের সাথে কথা বলতেই উঠে আসে তারা কতটা তিক্ত, বিরক্ত এই নিয়ে। তাদের অভিযোগ, চোখের সামনেই একটা নদীকে কিভাবে গিলে খেয়েছে দখলদাররা।
থেকে মনে করেন কয়েকশো ট্রাক মাটি উঠাইছে, প্রথম উঠায় মাটি বিক্রি করছে, এখন আবার মনে করেন ট্রাক দিয়ে মাটি আবার ফালাইতেছে। এগুলি সব জরিমানা মনে করেন জনগণের উপরে দিয়ে যেতেছে, আর আরও যাইব, আরও যাইব, কথা বলছেন। এখানে
25 কোটি টাকার মাটি এখান থেকে উঠাইছে, 25 কোটি টাকা খরচ করে মাটিগুলা পরিষ্কার করছে, আবার এই মাটিগুলা নতুন করে ফেলতেছে। তো জনগণের টাকা কি ওই যে বলদা পড়ে নাকি? এটা খাস বাংলায় বললাম ভাই। হ্যাঁ, যে আপনি কেন খনন করলেন আর কেন ভরতেছেন? হ্যাঁ, আপনার ক্ষমতা নাই আপনি এই অবৈধ দখলদারদের উঠাইতে, তো ক্ষমতা যখন না থাকে তাহলে আপনি কেন রোড বানাইতেছেন?
অবৈধ জায়গাগুলি উচ্ছেদ করে মনে করেন রাস্তা করতে হবে।
শালা চোর হালারা।
নদী ভরাট করলে এটা মনে করেন দেশেরই লোক ক্ষতি হইব, দেশের সম্পদ নষ্ট হইব, দেশের মানুষের ক্ষতি হইব। ভবিষ্যতে দেখবেন বন্যা আইব, বন্যা আইলে মনে করেন সব কিছু ভরাট হয়ে যাবে, এগুলি পানি আবার এই সাইডে ভরাট হইব। কথা বলছেন, এতে করে দেশের ক্ষতি হইব।
এই নদীকে বাঁচানোর চেষ্টায় মাত্র কয়েক মাস আগে সিটি কর্পোরেশন নদীটি খনন করে, কিন্তু কয়েক মাস পরে কি তাদের ভিন্ন রকম বোধোদয় হলো যে নদী ভরাট করার পর রাস্তা উন্নয়নে মনোযোগী হচ্ছে? আর যদি সিটি কর্পোরেশন এটি নাই অনুমতি দেয়, তাহলে কিভাবে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান নদী ভরাট করার সাহস পায়? এসব প্রশ্ন জোরালো হয়েছে।
স্থানীয়রা জানান, বুড়িগঙ্গার আদি চ্যানেলে একসময় পণ্যবাহী বড় বড় ট্রলার ও নৌকা চলাচল করত। পানি ছিল স্বচ্ছ, জেলেরা মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন। নদীর পানি ব্যবহার সহ গোসলও করতেন।
বুড়িগঙ্গা অনেক পানি এমনি একদম পরিষ্কার ছিল, একবার পরিষ্কার ছিল। তখন আমরা পার হয়েছিলাম নৌকা দেয়া, তখন এই ব্রিজ মিরিজ কোনোটা ছিল না, ওই মসজিদের ওন্দা পার হইতাম।
নদী থাকলে একটা পোলা পাইন আছে, আমাদের ছেলে মেয়ে গোসল মোসল করতে পারতো, এখন তো কোনো নদী নাই, সব ভরে আলাইছে।
স্থানীয়দের অভিযোগ, নদী প্রকৃতির কথা না ভেবে নগর কর্তৃপক্ষ নিজেই পরিবেশ ধ্বংস করছে।
কেন 14-15 বছর বয়স হিয়ানতেন আমি এই আমালে বাবা, আমি টঙ্গের বাড়িতে ভাড়া ছিলাম।
এটা কি বুড়িগঙ্গা নদী ছিল?
হ্যাঁ, এটা নদী ছিল, আমরা এই জায়গায় গোসলও করছি, কত দোয়ারা কাপড় চোপড় রোদ দিছে মা। পরে আস্তে আস্তে মানুষে ময়লা ময়লা হালাইছে, হিয়ার পরে আছে না আজি সেলিম একটু দখল করছিল, পরে আছে না মানুষে আছে না সরকারের চাপ সৃষ্টি দিছে মুতুরি, সরকারে তোমার একজন কই আছে না বেড়ি অনেক বছর পরে আছে না এই জায়গাটা আছে না খরণ করছে মা। খরণ করানোর পরে আমরা দেখে খুশি হয়েছি, এই বলক বাড়ি করছে, বলক বাড়ি করছে। আর হুঞ্চি রাস্তাঘাট হইব ওই সাইড দিয়ে হইব, সম্পূর্ণ বাড়ি আলা ঘর অনেকবার ভাঙছে বাড়িঘর, বাড়িঘর ভাঙ্গা ওই সাইড আছে না হইব রাস্তা, এই তোমার এজন কই এই বেড়ি পাকা বাইর করে থুই গেল, হিয়ার ভিতরে আছে না এই আন্দোলনের পরে এই যখন পাকা আছে না তোমার এজন কই রাস্তার লাই অনাবাড়ি আছে না পুরো গাং ভরিয়া লাইছে মা।
গণ অভ্যুত্থানের আগে সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস আদি বুড়িগঙ্গা চ্যানেল পুনরুদ্ধারে প্রথম পর্যায়ে ২৫ কোটি টাকা বরাদ্দ দেন। সেখান থেকে প্রায় ২৩ কোটি টাকা ব্যয়ে প্রাথমিক পর্যায়ের খনন কাজ সম্পন্ন করা হয় বলে জানা যায়। এর কয়েক মাস না যেতেই আবার খোদ সেই সিটি কর্পোরেশন রাস্তা নির্মাণের উন্নয়ন প্রকল্পের জন্য মাটি ফেলে নদী ভরাট করছে। এই বিষয়ে আমরা কয়েক দফা কথা বলতে চাই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সঙ্গে, কিন্তু তারা আমাদের সঙ্গে ক্যামেরায় কথা বলতে চায়নি। শুধু তাই নয়, নদী রক্ষা কমিশনের সঙ্গেও কথা বলতে চাই। তারা জানান, ইতোমধ্যে একটি কমিটি গঠন করা হয়েছে, যা আদি বুড়িগঙ্গা চ্যানেল ঘুরে দেখে আসবে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের সাথেও একাধিকবার যোগাযোগের চেষ্টা করি আমরা। কথা না হলেও জানা গেছে, ইতোমধ্যে উন্নয়ন প্রকল্পের কাজে যাতে নদীর ক্ষতি না হয় সেজন্য তাগিদ দিয়েছেন তারা।
নদীটাকে রেখেও কিন্তু 8 লেন করা যেত, কারণ যেহেতু এই এমব্যাঙ্কমেন্টের দুপারেই কিন্তু পানি উন্নয়ন বোর্ডের এই অ্যাকুইজিশন করা জায়গা আছে এবং মিনিমাম 300 ফিট থেকে 150 ফিট, 150 ফিটের উপরে, তো 150 ফিট পানি তো আর এটা 10 লেনের উপরে চলে যায়।
অন্তর্বর্তী সরকারের রাষ্ট্র সংস্কার, নির্বাচন সহ বিভিন্ন ব্যস্ততার সুযোগ নিচ্ছে অনেকেই। পরিস্থিতি উত্তরণে সিটি কর্পোরেশন সহ সরকারি সংস্থাগুলো নজরদারি বাড়ানোর তাগিদ দিচ্ছেন নগরবিদরা।
সরকার যেহেতু বিভিন্ন মুখিতায় ব্যস্ত, এই সুযোগে এই দুর্বৃত্তরা সুযোগটা গ্রহণ করছে বলে আমি মনে করি এবং আমি বিশ্বাস করি আমাদের নৌ পরিবহন এবং পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত আমাদেরই পরিবেশবাদী নেত্রী যেহেতু আছেন, অবিলম্বে বিআইডব্লিউটিএ এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবে এবং এই চ্যানেলটিকে উন্মুক্ত করার যে পূর্ব পরিকল্পনা ছিল, প্রয়োজনে তাকে আরও বেশি কার্যকর, বাস্তবমুখী, পরিবেশ বান্ধব নিশ্চিত করে বাস্তবায়ন দ্রুততম সময় সমাধা করবে।
শুধু সরকার কিংবা প্রশাসন নয়, জনগণকে প্রাণ প্রকৃতির রক্ষায় সক্রিয় ভূমিকা রাখার তাগিদ আসছে। সবার বিশ্বাস, নতুন বাংলাদেশের মতোই একদিন আবার বুড়িগঙ্গা ফিরে পাবে তার পুরনো সৌন্দর্য, ঐতিহ্য।
এই নদীকে বাঁচানোর চেষ্টায় মাত্র কয়েক মাস আগে সিটি কর্পোরেশন নদীটি খনন করে, কিন্তু কয়েক মাস পরে কি তাদের ভিন্ন রকম বোধোদয় হলো? নদী ভরাট করার পর রাস্তা উন্নয়নে মনোযোগী হচ্ছে কেন তারা? আর যদি সিটি কর্পোরেশন এটি নাই অনুমতি দেয়, তাহলে কিভাবে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান নদী ভরাট করার সাহস পায়? প্রিয় দর্শক, আপনাদের আশেপাশে ঘটে যাওয়া পরিবেশ দূষণের কথা আমাদের জানাতে যোগাযোগ করুন এই ঠিকানায়।
kenobiborno@gmail.com অথবা ফোন করুন 01317708842।
মনে রাখতে হবে, এই নদী, প্রকৃতি, পরিবেশের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আমাদের জীবন। তাই প্রাণ প্রকৃতি বাঁচানোর এই উদ্যোগটি শুরু হোক নিজেকে দিয়েই।